দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, লোকসভার 379 আসনে ভোটের হার 67%। অষ্টাদশ লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের ভোট গ্রহণ আজ শেষ হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত 67% ভোট পড়েছে। 6টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 49টি সংসদীয় নির্বাচনী এলাকায় এই পর্বে ভোট নেওয়া হয়েছে। এর মধ্যে উত্তরপ্রদেশের 14টি, মহারাষ্ট্রের 13টি, পশ্চিমবঙ্গের 7টি, উড়িষ্যা ও বিহারে 5টি করে, ঝাড়খণ্ডের 3টি এবং জম্মু কাশ্মীর এবং লাদাখের একটি করে আসন রয়েছে। উড়িষ্যায় বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বে আজ 35টি আসনের জন্য ভোট গ্রহণ করা হয়েছে। ঝাড়খণ্ডের গান্ডে এবং উত্তরপ্রদেশের লখনৌ পূর্ব বিধানসভা আসনের জন্য আজ ভোট গ্রহণ করা হয়েছে। আজ সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়েছিল, সন্ধ্যা 6টা পর্যন্ত ভোট নেওয়া হয়েছে। এই পর্বে 995 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। আজ যাদের ভাগ্য নির্ধারণ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন BJP নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, পীযূষ গোয়েল এবং স্মৃতি ইরানি, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং KL Sharma, national কনফারেন্সের ওমর আবদুল্লাহ এবং এলজেপি রামবিলাস চিরাগ পাসওয়ান। সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য আজ 94,732টি ভোট কেন্দ্রে 9,47,000 কর্মকর্তা মোতায়েন করা হয়েছিল। এখনও পর্যন্ত 24টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 379টি সংসদীয় আসনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সব মিলিয়ে প্রায় 67% ভোট পড়েছে। বাংলায় পঞ্চম দফায় বিকেল 5টা পর্যন্ত রাজ্যে 73% ভোট পড়েছে। বনগাঁ লোকসভা কেন্দ্রে ভোটের হারে দ্বিতীয় স্থানে রয়েছে। বনগাঁয় বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 75.73%। মতুয়া ভোট ব্যাংক এই লোকসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। BJP র প্রার্থী হিসেবে লড়াই করেছেন মতুয়া ঠাকুরবাড়ির সদস্য শান্তনু ঠাকুর। এদিকে তৃণমূলের থেকে লড়েছেন বনগাঁর বিধায়ক বিশ্বজিৎ দাস। তিনি একসময় BJP র হয়ে বনগাঁ বিধানসভা থেকে বিধায়ক হয়েছিলেন। বিক্ষিপ্ত গণ্ডগোল ছাড়া সকাল থেকেই বনগাঁর বিস্তীর্ণ অঞ্চলে ভালো ভোট দেখা গিয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রে 76% বেশি ভোট পড়েছে। তারপরেই রয়েছে বনগাঁ। বাগদা এলাকায় প্রবল ঝড় বৃষ্টি দেখতে পাওয়া গিয়েছে, সেখানে 74% ভোট পড়েছে। স্বরূপনগরে সব থেকে বেশি ভোট পড়েছে, সেখানে প্রায় 79% ভোট পড়েছে। হরিণাঘাট 78% বেশি ভোট দেখতে পাওয়া গিয়েছে। কংগ্রেসের ফলই ক্ষমতার চাবিকাঠি।
24-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস কি 100 আসন কিংবা তার চেয়ে বেশি আসন জয় পাবে? একদিকে যেমন লোকসভা নির্বাচনে এনডিএ শিবির কয়টি আসন পেতে পারে সেই নিয়ে হিসেব নিকেশে চলছে, অন্যদিকে কংগ্রেসের আসন সংখ্যা নিয়েও এখন শুরু হয়েছে জল্পনা কল্পনা। আর এই জল্পনা কল্পনা কিংবা হিসেব নিকেশের পেছনে যথেষ্ট কারণও রয়েছে। কাগজে কলমে বিরোধী ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় শরিক। সারা দেশে BJP র বিরুদ্ধে তাদের প্রার্থী সবচেয়ে বেশি। 2014 সালের লোকসভা নির্বাচনে 40-এর কৌটায় নেমে এসেছিল কংগ্রেসের আসন। 2019-এর নির্বাচনে আসন কিছুটা বেড়ে 50-এর ঘরে পৌঁছলেও উত্তরপ্রদেশের আমেথি কেন্দ্র থেকে হেরে গিয়েছিলেন খোদ রাহুল গান্ধী। মোদি জোরে হিন্দি বলে প্রশ্নের মুখে এসে পড়েছিল কংগ্রেসের অস্তিত্ব। রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, ছত্তিশগড় সহ হিন্দি বলের অধিকাংশ জায়গায় BJP র সঙ্গে সরাসরি লড়াইয়ে কংগ্রেসের ট্র্যাক রেকর্ড বলতে গেলে শোচনীয়। একের পর এক নেতা দল ছেড়ে BJP তে চলে গিয়েছেন। সংগঠন অনেক রাজ্যেই তলানিতে। এই অবস্থায় ইন্ডিয়া জোটকে সাফল্য পেতে গেলে নিঃসন্দেহে কংগ্রেসকে ভালো ফল করতে হবে। সারা দেশে কংগ্রেসকে 120 আসন নিজেদের ঝুলিতে আনতেই হবে, অন্যথায় মোদির হ্যাটট্রিক একেবারে নিশ্চিত, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের মতে জাতীয় কোনো ইস্যু এইবারে নির্বাচনে সেভাবে উঠে না আসায় বেকারত্ব, লাগামহীন মূল্যবৃদ্ধি, সংবিধান এবং সংরক্ষণ এইবারে নির্বাচনে অন্যতম ইস্যু হয়ে উঠেছে বটে। সাধারণ মানুষেরও এই নিয়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে, কিন্তু সংগঠন ছাড়া সেই ক্ষোভ ইভিএমে টেনে আনা কতদূর সম্ভব সেটাই সংশয়ের। যে কোনো রাজনৈতিক দলের কাছে ভোটের জন্য সংগঠনের একটা বড় ভূমিকা থাকে। শুধুমাত্র সংগঠনের উপর নির্ভর করে মধ্যপ্রদেশে নির্বাচনে জিতে এসেছে BJP. তাই সংগঠন ছাড়া কংগ্রেস আদৌ কতটা সাফল্য পাবে তা নিয়ে শুরু হয়েছে চুলচেরা হিসেব নিকেশ। 2019 সালে 52 আসন পাওয়া কংগ্রেস যদি 120 আসন পায় তবে ঝুলন্ত সংসদ হতে পারে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। আর যদি এর উপরে যায় তবে তৃতীয়বারের জন্য মোদীর প্রধানমন্ত্রী হওয়া থেমে যেতে পারে। অর্থাৎ BJP র নিরঙ্কুশ জয় কিংবা ইন্ডিয়া জোটের সাফল্যের চাবিকাঠি যে কংগ্রেসের ফলাফলের উপরই দাঁড়িয়ে, তা প্রায় সবাই এক বাক্যে মেনে নিচ্ছেন। 25 মে এবং 1 জুন শেষ দুই দফায় ভোট, আর 4 জুন রেজাল্ট আউট। BJP র পাশাপাশি 150 বছরেরও বেশি পুরনো রাজনৈতিক দল কংগ্রেসের ফলাফলেও যে তাই সবার নজর থাকবে তা বলা বাহুল্য। 2024-এর নির্বাচন তাই শুধু কংগ্রেস নয়, রাহুল গান্ধীর কাছেও গুরুত্বপূর্ণ। পরপর তিনবার হার হলে রাহুলের গ্রহণযোগ্যতা দলের ভেতরেই আরও বেশি প্রশ্নের মুখে পড়বে। শরিক দলগুলোর মধ্যেও রাহুল বিরোধিতা চরমে উঠবে। তাই ব্যক্তিগতভাবে 24-এর নির্বাচন রাহুল গান্ধীর রাজনৈতিক অস্তিত্ব রক্ষার লড়াইও বটে। ডেপুটেশন দিতে গিয়ে আক্রান্ত সিপিএম নেতৃত্ব। জনজীবনের জ্বলন্ত সমস্যা নিয়ে জিরানিয়া ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে ফেরার পথে সিপিআইএম নেতাদের গাড়িতে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী। সোমবার এক বিবৃতিতে এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এদিন দুপুরে সিপিআইএম জিরানিয়া মহকুমা কমিটির এক প্রতিনিধি দল বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে ফেরার পথে BJP দলের আশ্রিত সমাজ বিরোধীদের আক্রমণের মুখে পড়েছে। সমাজ বিরোধীরা প্রথমে জিরানিয়া ব্লকে উপরে জিরানিয়া হাসপাতালের পাশে প্রতিনিধি দলের গাড়ির উপরে ঢিল ছুঁড়েছে এবং লাঠি সোঁটা দিয়ে আক্রমণ করেছে। গাড়িটির ক্ষতি হলেও চালকদের তৎপরতায় পার্টির নেতারা কোনোরকম দৈহিক আঘাত থেকে বেঁচে গিয়েছেন। দিন দুপুরে কোনোরকম প্ররোচনা ছাড়া শান্তিপূর্ণভাবে জনজীবনের সমস্যাদি প্রশাসনের নজরে তুলতে গিয়ে একটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপরে এই জাতীয় অতর্কিত হামলায় জনমনে যুগপৎ বিস্ময় এবং ব্যাপক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। BJP র নেতৃত্বে পরিচালিত রাজ্য সরকারের চরম ব্যর্থতা এবং অবিমৃষ্যকারিতার কারণে রাজ্যের কাজ, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, সেচ, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়া এবং সর্বক্ষেত্রে সীমাহীন দুর্নীতি ও স্বজন পোষণ, যার ফলে পাহাড়ে দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার বিরুদ্ধে প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে যত বেশি সংখ্যক সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে গণতান্ত্রিক পথে প্রশাসনের দরজায় সামিল হচ্ছেন, শাসক দল এবং সরকার সেই প্রতিবাদ তথা বাস্তব পরিস্থিতিকে একদিকে উদ্ধত্যের সাথে অস্বীকার করছেন, অন্যদিকে বিগত 6 বছরের ন্যায় স্বৈরাচারী কায়দায় কোথাও সমাজবিরোধী লেলিয়ে দিয়ে আবার কোথাও প্রশাসনকে ব্যবহার করে অন্যদিকে মোড় ঘুরিয়ে দেবার চেষ্টা করছেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে একটি সন্ত্রাসের আগাম পরিবেশ সৃষ্টি করে আরেকটি প্রহসনাত্মক নির্বাচনের চক্রান্ত শুরু করেছে। বিগত এক সপ্তাহে কমলপুর, উদয়পুর, সাবরুম, বিশালগড়, কুমারঘাট সহ আরও কয়েকটি জায়গায় এই জাতীয় ন্যাক্কারজনক আক্রমণের ঘটনা ঘটেছে। যথারীতি কোনো ঘটনার ক্ষেত্রেই প্রশাসনের কোনো ভূমিকা নেই। এটা সম্পূর্ণ জনবিচ্ছিন্নতার লক্ষণ। সিপিআইএম এই ঘটনাগুলির তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে জিরানিয়া সহ অন্যান্য স্থানে ঘটনাগুলিতে যুক্ত অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছে। কতিপয় সমাজবিরোধী ও দুর্নীতিবাজদের হাতে রাজ্যের 40 লক্ষাধিক নাগরিকের জীবন সম্পত্তি ও নাগরিক অধিকারকে তুলে না দিয়ে সরকার জনগণের কথা শুনুক এবং প্রতিকারের আশু পদক্ষেপ গ্রহণ করুক। সিপিএম রাজ্যের সকল অংশের জনগণকে এই উদ্বেগজনক পরিস্থিতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। আজকের ফরিদে প্রকাশিত বিশেষ খবরটি হল, এডিসিতে কার্যকর হবে না সিএ, কর্মীদের প্রবোধ দিয়েছেন প্রদ্যুৎ।
নাগরিকত্ব ইস্যু নিয়ে কংগ্রেস ছেড়ে তিপ্রামথা মঞ্চ গঠন করে রাজ্যে পাহাড়ে লড়াইয়ের মাটি খুঁজে পেয়েছিলেন তিপ্রামথা মঞ্চের প্রতিষ্ঠা অধুনা তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। সেই সময় তিপ্রামথা দলের সঙ্গে ছিল পাতালকন্যা জমাতিয়ার নেতৃত্বাধীন টিপিএফ। তারাই নাগরিকত্ব বিলের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালতে অবধি গিয়েছিলেন। এখন বিষয়টি বিচারাধীন। সময়ের ব্যবধানে এখন পাতালকন্যা জমাতিয়ারা BJP র প্রদেশ সহসভাপতি আর প্রদ্যুতের দল BJP র শরিক দল হিসেবে উঠে এসেছে। যদিও পাতালকন্যা ও প্রদ্যুতের মধ্যে বনিবনা নেই। এবার লোকসভা নির্বাচনে তিপ্রামথার সঙ্গে ভাজপার সন্ধি নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে পাতালকন্যার ঘাড়ে শাস্তির খাড়া ঝুলছে। যদিও এখনও দল কোনো ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করেনি।